দক্ষিণ লংলা ক্রিকেট টুর্নামেন্ট কমলগঞ্জ উপজেলা হয়ে জুলহাস ছয়ত্রিশ বল থেকে আটানব্বই রান ইনিংস হাইলাইটস ভিডিও।
ওভারের পরবর্তী বল slower one edge and going for boundary. প্রথম বাউন্ডারি দেখা পেল কমলগঞ্জ উপজেলা একাদশ।
আজকের
ঐতিহাসিক একটা ঘটনা। তিনশত দুই। What a shot into the slot and it's going for maximum.
Boundary
হজম করেছিলেন। এবারে পরের বল সপাটে চালিয়েছেন, সেখানে কোনো ফিল্ডার নেই, নো ম্যানস ল্যান্ড জোন, এবং একটি রানের সাহায্যে দুঃখিত একটি বাউন্ডারি, চারটি রান দলীয় রানের খাতায় যুক্ত হয়েছে স্কোয়ার লেগের উপর দিয়ে।
ক্যাচের সম্ভাবনা, অনেকটা ফাইন লেগের দিকে বল। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের
ওভারের পরবর্তী ball, what a shot, perfect connection, চমৎকার একটা ওভার বাউন্ডারি। পরবর্তী বল ডেলিভারি করার জন্য চমৎকার খাটো লেন্থের একটা ডেলিভারি, ডিফেন্স করেছেন জুলহাস এবং বল চলে গেল সীমানার বাইরে, চারটি রান দলীয় রান। ওভারের পরের বল চমৎকার একটা কাট শট এবং রকেট গতিতে পয়েন্টের উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে, চমৎকার একটা বাউন্ডারি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, যে কথা বলছিলাম,
তেইশ রান সংগ্রহ করেছেন এনামুল হক বিজয়। শট এন্ড চমৎকার একটা ক্যাচ মাঠের বাইরে থেকে, একজন দর্শক একশত টাকা।
টাকা দিয়ে দর্শকরা কিন্তু অনেকটা মরিয়া করার জন্য
স্টার স্পোর্টিং ক্লাব দক্ষিণ লংলা কর্তৃক আয়োজিত দক্ষিণ লংলা ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার ছাব্বিশের প্রথম রাউন্ডের শেষ ম্যাচ। চমৎকার একটা লফটেড কভার ড্রাইভ জুলহাসের ব্যাট থেকে, বল থেকে আটচল্লিশ রান সংগ্রহ করেছেন Julhas Ahmed. What a shot, চমৎকার একটা শট এবং অর্ধশত রান পূর্ণ করেছেন জুলহাস আহমেদ। অভিনন্দন জানাচ্ছি জুলহাস, অভিনন্দন। দুর্দান্ত একটা ফিফটি, একুশ বল থেকে চুয়ান্ন রান সংগ্রহ করেছেন জুলহাস। চমৎকার একটা ফিফটি, চমৎকার
সুন্দর শট।
চমৎকার একটা শট জুলহাস আহমেদের ব্যাট থেকে করবেন Iqbal Ahmed sweet. What a shot, brilliant connection, perfect hit. একজন দর্শক ক্যাচটাকে লুফে নিয়েছেন, আর একজন দর্শক, আজকের ম্যাচের দুজন দর্শক ইতিমধ্যে ক্যাচ নিয়েছেন দুই হাতে। আর একটা ছয়। ব্যাটসম্যান জুলহাস ওভারের পরবর্তী বল মোকাবেলা করবেন, আবারও চালিয়েছেন। It was a very poor delivery and punish. Deep fine লেগের উপর দিয়ে এবার আর একটা ছক্কা, সুইট। ওভারের পরের বল শুধুমাত্র কবজির মোচড়ে তুলে মেরেছেন এবং আরো একটা ছক্কা জুলহাসের ব্যাট থেকে। আজকের দক্ষিণ লংলা মাঠ জুলহাসময়। চমৎকার আরো এক চমৎকার একটা শট জুলহাস আহমেদ, চমৎকার একটা ওভার বাউন্ডারি আঁকিয়েছেন ডিপ স্কোয়ার লেগের উপর দিয়ে তিনি। ওভারের পরবর্তী বল চমৎকার ফ্লিক এবং আরো একটা বাউন্ডারি। উননব্বই রান জুলহাসের ইতিমধ্যে সংগ্রহ, উননব্বই। ওভারের পরবর্তী বল আবারও হাঁকিয়েছেন জুলহাস আহমেদ, লং অনের উপর দিয়ে আরো একটা ছক্কা।